নমস্কার বন্ধুরা, Pampar Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। কোনো রকম মাখা বেলা ঝামেলা ছাড়াই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আম পরোটা বা আমের রুটির রেসিপি। রুটি কিংবা পরোটা আমরা নানা রকমভাবে বানিয়ে থাকি, তবে পাকা আমের সিজনে একবার হলেও পাকা আমের এই পরোটা বা রুটিটা বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে হয়। এটা যেমন নরম তুলতুলে হয়, মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাবে। বাচ্চা থেকে বড় আশা করছি সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের আম পরোটার রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকের এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে দেখুন এই কাপটার মাপ করে এক কাপ আমি নিয়ে নিয়েছি সুজি, নিয়ে নিয়েছি এক কাপ ময়দা। মিষ্টির জন্য এখানে দিয়ে দেবো দু চামচ ব্লেন্ড করে নেওয়া মিছরি। আপনারা এখানে মিছরির পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো সামান্য একটু লবণ, সামান্য একটু এলাচ পাউডার দিয়ে দিলাম। সমস্ত শুকনো উপকরণ এবার একটু ভালোভাবে মিক্সড করে নেব। দিয়ে দেবো একটা পাকা আমের পাল্প। এখানে দেখুন আমি একটা বড় সাইজের পাকা আম নিয়েছি, আর এই পাকা আমের পাল্পটাকে আমি আগে থাক থেকে ফুটিয়ে রেখে দিয়েছিলাম, সেই পাল্পটাকে এখানে দিয়ে দিলাম। সম্পূর্ণটাই কিন্তু এখানে আমি ব্যবহার করে নেব। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি এইভাবে ব্লেন্ড করে নেব। আজকে যে রেসিপিটা বানাচ্ছি আমার মতো একবার ট্রাই করবেন, অসাধারণ খেতে হয়। একবার খেলে দেখবেন আপনাদের বারবার খেতে ইচ্ছা করবে। এবার দেখুন এই কাপটার মাপ করে সমস্ত উপকরণ আমি ব্যবহার করেছিলাম, সেই কাপের মাপ করে এখানে আমি লিকুইড দুধ নিয়েছি এক কাপ। দুধটাকে একেবারে আমি সবটা দিয়ে দেবো না, অল্প অল্প দেবো। আর এই মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে রেডি করে নেব। এখানে আর একটু দুধ আমি দিয়ে দিলাম। আবারও মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। আচ্ছা, এখানে যেহেতু আমি সুজি ব্যবহার করেছি, সুজিটা কিন্তু দুধটাকে অনেকটা অ্যাবজর্ব করে নেবে আর সুজিটা অনেকটাই নরম হয়ে যাবে আর ফুলে যাবে। তাই মিশ্রণটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দশ মিনিট পর আমি আবার নেক্সট স্টেপ শেয়ার করব। আর এই দশ মিনিটের মধ্যে দেখবেন মিশ্রণটা কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে, ফুলে যাবে, ঘন হয়ে যাবে আর টাইট হয়ে যাবে। তারপর আমি নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। মিশ্রণটাকে দেখুন আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, আর মিশ্রণটা দেখুন কতটা ঘন হয়ে গেছে। এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে আর সুজিটা কিন্তু অনেকটা ফুলে দুধটাকে অ্যাবজর্ব করে নিয়েছে। এবার একটা মিক্সির জার আমি নিয়ে নিয়েছি। এই মিক্সির জারের মধ্যে আমি মিছরি ব্লেন্ড করেছিলাম। এবার এই মিশ্রণটাকে আমি এই মিক্সি জারের মধ্যে দিয়ে দেব।
একেবারে খুব বেশি দেবো না, অল্প অল্প দেবো। আর এখানে দিয়ে দেবো অল্প একটু দুধ। ওই এক কাপ দুধই আমি এখানে ব্যবহার করছি এখনো। এবার এটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব, একদম মিহি করে ব্লেন্ড করতে হবে। মিশ্রণটাকে আমি খুব মিহি করে ব্লেন্ড করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এবার এটাকে এই পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। একটা ছোট চামচ নিয়ে এইভাবে ঢেলে নেব আমি। আর অবশিষ্ট যে মিশ্রণটা রয়েছে সেটাকে আমি একইভাবে খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। সম্পূর্ণ মিশ্রণটাকে দেখুন আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন একদম কিন্তু মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এক কাপ দুধ আগে আমি ব্যবহার করে নিয়েছি, আবার আমি এক কাপ দুধ নিয়ে নিয়েছি। এই দুধটাকে অল্প অল্প দেব আর এই মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে রেডি করে নেব। আজকের এই রেসিপিটা আমি যেভাবে বানাবো আমার মতো একবার বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে হয়। একবার খেলে আপনাদের বারবার খেতে ইচ্ছা করবে। আবার একটু আমি দুধ দিয়ে দেব। এই মিশ্রণটাকে যেমন খুব পাতলা করা যাবে না, আবার খুব ঘন রাখাও যাবে না। তো আমি এটা রেডি করার পর আপনাদের দেখাচ্ছি কতটা দুধের প্রয়োজন হয়েছে আর ব্যাটারটার ঘনত্ব কেমন হবে, আর কেমন হলে আজকের এই রেসিপিটা একদম পারফেক্ট হবে। দেখুন আজকের এই মিশ্রণটা একদম রেডি করে নিয়েছি। আজকে যে রেসিপিটা বানাবো তার জন্য মিশ্রণটার ঘনত্ব কিন্তু এরকমই হতে হবে, খুব যেমন পাতলা নয় আবার খুব ঘনও নয়। এইরকম হলে আজকের রেসিপিটা একদম পারফেক্ট হবে। তো চলুন আজকের এই রেসিপিটা বানানো শুরু করা যাক। আর এখানে অন্য কোনো উপকরণ আর দরকার হবে না, এই মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। আর ঘনত্বটা আমি আরেকবার দেখাচ্ছি, দেখুন ঘনত্বটা এরকমই হয়েছে। এবার দেখুন গ্যাসটাকে জ্বেলে দিয়ে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর তাওয়াটাকে আমি গরম করে নিয়েছি। এবার দেখুন একটা ব্রাশ নিয়েছি আর এখানে একটু সাদা তেল নিয়েছি। এই ব্রাশের মাধ্যমে এইভাবে একটু ভালোভাবে আমি তেলের প্রলেপ লাগিয়ে দেব। খুব বেশি কিন্তু তেল একদমই ব্যবহার করবেন না, জাস্ট এইভাবে একটু তেলের প্রলেপ লাগিয়ে দিলেই হবে। এবার যে ব্যাটারটাকে বানিয়েছি এখানে এক হাত আমি দিয়ে দেব, খুব বেশি দেব না, এই এক হাতা দেব। আর এটাকে খুব বড় আমি বানাবো না, এইভাবে একটু ছোট্ট ছোট্ট করে বানিয়ে নেব। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে প্রথমে একটু হতে দেব। ঢাকাটাকে এবার খুলে নিয়েছি, দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আর পিছনের পোর্শনটা কিন্তু হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন অটোমেটিক এটা একটু ফুলতে শুরু করে দিয়েছে। দেখুন একদিকটা আমি খুব ভালোভাবে বানিয়ে নিয়েছি, এবার অপর দিকটা এবার আমি উল্টে দেব। একটু সাবধানে উল্টাবেন, নতবা কিন্তু যেহেতু একদম নরম তুলতুলে হবে তাই এটা কিন্তু ওটাতে একটু সমস্যা হবে। আস্তে আস্তে এবার একটু উঠিয়ে নেব। তো এটা ওঠানোর জন্য আমি দুটো এখানে হাতা ব্যবহার করছি। এই দেখুন, এই দেখুন পিছনের পোর্শনটা কত সুন্দর হয়েছে। তেলের ব্যবহার এখানে খুব বেশি করা যাবে না, এটাকে এইভাবে সুন্দর করে বানিয়ে নিতে হবে।
গ্যাসের ফ্লেমটাকে লো রেখে এইভাবে কিন্তু আমি সবগুলোকে ভেজে নেব। আর কত সুন্দর হয়েছে দেখুন, দেখে বুঝতেই পারছেন আজকে আমি মাখা বেলা ঝামেলা ছাড়া পাকা আম দিয়ে রুটি বানাচ্ছি। আপনারা এটাকে রুটি কিংবা পরোটাও বলতে পারেন। আমি যেহেতু একদম সামান্য তেলের ব্রাশ করে দিচ্ছি তাই রুটি বললাম। আপনারা চাইলে এটাকে পরোটাও বানাতে পারেন, একটু তেলের পরিমাণটা বেশি দেবেন, নতুবা এইভাবে বানিয়ে নেবেন, তাতেও হবে। এটা খুব ভালোভাবে হয়ে গেছে, এটাকে আমি উঠিয়ে নেব। এবার এখানে আমি আর তেল দিচ্ছি না, আবার আমি এক হাতা দিয়ে দেব। এক হাতা দিয়ে এভাবে একটু বড় করে নেব। এটাকেও দেখুন আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। আবার এটাকে আমি উঠিয়ে নেব। প্রথমবার ওঠানোর সময় দুটো হাতা ব্যবহার করবেন, তাতে করে কিন্তু এটা খুব ভালোভাবে উঠে যাবে। এই দেখুন, দেখলেন যেটা কত সুন্দর হয়েছে। এইভাবে কিন্তু আমি সবগুলোকে খুব সুন্দর করে বানিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এটাকে একটু কড়া করেও বানাতে পারেন, আর একটু এইভাবে একটু হালকা করেও বানাতে পারেন। যেভাবে বানান না কেন এটা খেতে খুব সুন্দর লাগে। দেখতে তো সুন্দর লাগছে, দেখে বুঝতেই পারছেন, এটা খেতেও কিন্তু খুব সুন্দর হয়। এটাকে আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। এবার এটাকে আমি উঠিয়ে নেব। পাকা আম দিয়ে আজকে যে পরোটা বা রুটিগুলোকে বানিয়েছি দেখুন একদম রেডি হয়ে গেছে। কত সুন্দর হয়েছে দেখুন। এটা কিন্তু একদম তুলোর মতো হয়, নরম তুলতুলে, আর কোনো রকম মাখামাখি বেলাবেলির কোনো ঝামেলা নেই। দেখলেন তো কত সহজ এটা বানিয়ে নিয়েছি। আর এটা কতটা নরম হয় দেখুন, একদম কিন্তু তুলোর মতো নরম, আর মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাবে। বাচ্চা থেকে বড় পাকা আমের সিজনে এইভাবে একবার বানিয়ে দেবেন, সবাই ভীষণ খুশি হবে আর খুব মজা করে খাবে। আর এই পাকা আমের সিজনে বাচ্চাদেরকে স্কুলেও কিন্তু এইভাবে টিফিনে বানিয়ে দিতে পারেন, বাচ্চারা খুব মজা করে খাবে। আর এইভাবে একবার যদি আমার মতো ট্রাই করেন বাড়িতে, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না আজকের এই অপূর্ব স্বাদে পাকা আমের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর আজকের এই অপূর্ব স্বাদে পাকা আমের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।